বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনাম, ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন যাত্রা, নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু হয় চালু হয়নি থানা। গুরুতর আহতরা নানা ঝুঁকিতে সরেজমিন, সংঘর্ষ সংঘাতে আহত হয়ে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ছাপ্পান্ন জন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে চল্লিশ জন। উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক, অরাজকতাকে দ্রুত পরাজিত করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এই হুঁশিয়ারি দিয়ে এই হুঁশিয়ারি। মানবজমিনের সংবাদ শিরোনাম, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, নতুন যাত্রা। বাড়তি কাপড়, নিত্য ব্যবহারের জিনিসও সঙ্গে নিতে পারেনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং তার বোন রেহেনা। অন্তর্বর্তীকালীন সরকারকে জামায়াতের অভিনন্দন, মাহিকে বঙ্গভবনে ঢুকতে দেয়নি জনতা। অন্তর্বর্তী সরকারকে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার আহ্বান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। সব অপরাধের বিচার হবে প্রধান উপদেষ্টা। চাঁদাবাজি সিন্ডিকেট নেই, বাজারে স্বস্তি, ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত। ইতিহাসের সর্বোচ্চ উত্থান পুঁজিবাজারে। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদির অভিনন্দন। নতুন অ্যাটর্নি জেনারেল হলেন আসাদুজ্জামান। খালেদা জিয়া মুক্তি পাওয়ায় সাড়ে ছয় বছর পর চুল কাটলেন মোজাম্মেল। গুমের শিকার রিপনের মা, আমার ছেলেকে ফিরিয়ে দিন। সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা ছাত্র শিবিরের। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার দাবি কর্নেল অলির। সাতক্ষীরা কারাগারে স্বেচ্ছায় ফিরছেন চারশো বন্দী। ইনকিলাবের সংবাদ শিরোনাম, হাসিনার গন্তব্য এখন কোথায় দিল্লির অজানা। বাংলাদেশের জনগণের স্বার্থই প্রধান বিবেচ্য, ভারত নরেন্দ্র মোদী নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের নতুন যাত্রা, শপথ নিল নবীন প্রবীণের অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো সদস্য। ব্যাংক খাতে অস্থিরতা, হারানো গৌরব ফিরিয়ে আনব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডাকাতি করতে তিনশো লোক ভাড়া করে আওয়ামী লীগ নেতারা, উদ্দেশ্য অরাজকতা ছড়ানো এবং ভীতি ছড়ানো এবং হচ্ছে গিয়ে দুষ্কৃতিকারীরা, এরাই কিন্তু দুষ্কৃতিকারীরা। অন্তর্বর্তীকালীন সরকারকে ইসলাম ও মুসলমানের পক্ষে কাজ করতে হবে, বিশিষ্ট ইসলামী দলের নেতৃত্ববৃন্দ। সমস্ত ইসলামী দল, বাংলাদেশের যতগুলো ইসলামী দল আছে তারা সবাই, আমি মনে করি যে তারা সবাই এক প্ল্যাটফর্মে আসা উচিত, এক একই এক এক হয়ে নির্বাচনে নির্বাচন করা উচিত। আমি মনে করি এটা তাদের ব্যাপারটা বলতে পারবো না। ডক্টর ইউনূস সরকার পরিচালনায় সফল হবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা করছেন। গাজায় নৃশংস হামলায় নিহত আরও সতেরো জন। রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্র সংস্কার চাই, এটা সবারই দাবি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা, শান্তিতে কাজ করবে সরকার। বাংলাদেশ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র, মোদির শুভেচ্ছা, দ্রুত স্বাভাবিকতা ফেরার আশা ভারতের। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, অর্থনীতির স্বার্থে ব্যবসা বাণিজ্যে দ্রুত স্থিতিশীলতা প্রয়োজন। জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, সব অপরাধের বিচার হবে একটা একটা করে, কেউ অরাজকতা করলে কোনো প্রকার ছাড় নয়, এক চুল পরিমাণ ছাড় নয়। সমকালের সংবাদ শিরোনাম, সব অপরাধের শাস্তি হবে, ছাত্র জনতার স্বপ্নের যাত্রা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের তেরো উপদেষ্টা। ছাত্র জনতার স্বপ্নের যাত্রা দুইজন দুইজন নাহিদ এবং আসিফ। যুগান্তরের সংবাদ শিরোনাম, অন্তর্বর্তী সরকারের পথ চলা শুরু। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ষোলো সতেরো উপদেষ্টা, চোদ্দ জনের শপথ। নির্দেশনার পরও কাজে ফেরেনি অধিকাংশ পুলিশ। প্রত্যেকের আকাঙ্ক্ষা ও অধিকার পূরণ করব, শপথ গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস। সারা দেশে চলছে লুটতরাজ, এই লুটতরাজ, এই ধ্বংসকারীদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, কোনো চুল পরিমাণ ছাড় নয়। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ও আসিফ সহ ষোলো উপদেষ্টা, সব অপরাধীর বিচার করা হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। উপদেষ্টা হয়ে যা বললেন নাহিদ ও আসিফ। নাহিদ ও আসিফের কাছে আসিফের কাছে মানুষের অনেক চাওয়া, অনেক অনেক চাওয়া। আশা করি তারা মানুষের আকাঙ্ক্ষা বুঝবেন। কালবেলার সংবাদ শিরোনাম, স্বপ্ন পূরণের পথে নবযাত্রা শুরু, নবীন প্রবীণদের অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ মোট সতেরো জন, সমন্বয়ক আছে দুইজন।
অরাজকতা আমাদের শত্রু, দ্রুত পরাজিত করতে হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাও যদি না না বোঝে যারা দুষ্কৃতিকারী, যারা ধ্বংসকারী, তাদের তাদের বোঝা উচিত। দারিদ্র্য বিমোচনে আজীবন নিবেদিত প্রাণ ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর অভিনন্দন। নতুনরাও হাল ধরতে পারেন প্রমাণ করতে চান দুই তরুণ, শপথ নিলেন দুই সমন্বয়ক। ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হবেন আশাবাদ ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। নবজাগরণের চাঙ্গা বিএনপি, নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা। অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাশা পূরণ করবে শফিকুর রহমান, জামায়াত ইসলামী। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, নতুন সরকারকে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ। এগারো বছর পর ফের সম্প্রচারে আসছে দিগন্ত টেলিভিশন। দুর্নীতির অর্থ সরানোর চেষ্টা হলে ব্যবস্থা, কেন্দ্রীয় ব্যাংকের কড়া বার্তা। ডক্টর ইউনূস সরকার পরিচালনায় সফল হবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেনাপ্রধানের সঙ্গে পুলিশ র্যাব প্রধানের বৈঠক, জোরালো পদক্ষেপের সিদ্ধান্ত। কর্মস্থলে ফিরছেন পুলিশ সদস্যরা, বারো নির্দেশনা আইজিপির। অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে যুক্তরাষ্ট্রের আশাবাদ। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, দুঃশাসনই গণ আন্দোলনের কারণ, নতুন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে কর্নেল অলি বলেছেন। মোদির শুভেচ্ছা, কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূসের নেতৃত্বে নবীন প্রবীণ অন্তর্বর্তীকালীন সরকার, সতেরো উপদেষ্টা চোদ্দ জনের শপথ। জোবরা গ্রাম থেকে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, অরাজকতা ছাড়া ছড়াইলে কঠোর হস্তে দমন। বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা, গুলশানে হর্ষধ্বনি হর্ষধ্বনি বরণ। দেশ গড়ার প্রত্যয় উপদেষ্টাদের উপদেষ্টাদের বঙ্গভবনে যারা ছিলেন। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, এবার বৈষম্য বিরোধী সরকার, ইউনূসের ষোলো সঙ্গী, অর্থনীতির সঙ্গে সঙ্গে রাজনীতিরও চ্যালেঞ্জ, মেয়াদ হতে পারে যতদিন প্রয়োজন। মোদির শুভেচ্ছা, স্থিতিশীলতার আশা যুক্তরাষ্ট্রের। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। যদি ভিডিওটি কারো বিন্দুমাত্র ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে শেষ করছি। খুদা হাফেজ।